উপদেষ্টারা, তোমরা যে আমাদের কিশোরগঞ্জ নিয়ে এত ভাবতেছো, হ্যাঁ, তোমাদের বউরা কি করে এগুলি কিন্তু আমরা দেখতে পাই। তোমরা তোমাদের বউই সামাল দিতে পারো না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে উড়ন্ত কিস দিয়ে দে, আবার তোমরা আসছো আমাদের কিশোরগঞ্জ জেলা নিয়ে নাক গলাইতে। আগে বউ সামাল দেও, তারপরে আমাদের কিশোরগঞ্জের চিন্তা করো। আমাদের কিশোরগঞ্জ নিয়ে যখন কোনো ষড়যন্ত্র হয়, তখন আমরা 13টি উপজেলার মানুষ সবাই আমরা একই ফ্যামিলির লোক। কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে হেফাজত, এটার কোনো হিসাব নাই। হিসাব আমাদের জন্মভূমি নিয়ে আমাদের কথা বলতেই হবে, কোনো দলদারি না। এখন শুনতেছি আমাদের কিশোরগঞ্জ জেলা নাকি ময়মনসিংহ বিভাগে বিভক্ত করা হবে। ভালোই তো উপদেষ্টারা, ভাত কাপড় দেওয়ার ক্ষমতা নাই, কিল মারার গোসাই। শোনো উপদেষ্টারা, তোমাদের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, তুমি করেই বলতেছি, কারণ এর চাইতে বেশি অর্জন তোমরা করতে পারো নাই। তোমাদের কিশোরগঞ্জ জেলা সম্পর্কে কোনো ধারণা নাই, কোনো আন্দাজ নাই। শুক্রে শুক্রে 8 দিন হইছে না, এখনই পাছার নিচে দিয়া আকাশ দেখতেছো। আগে কিশোরগঞ্জের জেলার ইতিহাস জানো, পরে কথা বলো। এই কিশোরগঞ্জ জেলার মধ্যে কতগুলি কৃতি সন্তান যে জন্ম নিছে, এর ওজন তোমরা তো নিতে পারবা না। সেই জন্য তোমাদেরকে বলি, কিশোরগঞ্জ নিয়ে কথা বলার আগে 10 বার ভাববা, কারণ এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার সাথে এই কিশোরগঞ্জের সন্তানদের সম্পৃক্ততা আছে। যেমন ইতিহাস পড়ো নাই, বাংলাদেশের চার নেতার এক নেতার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। মরহুম জিল্লুর রহমানের বাড়ি, রাষ্ট্রপতি, ওনার বাড়িও কিশোরগঞ্জ জেলায়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, ওনার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। সৈয়দ আশরাফ, এলজিইডি মন্ত্রী, ওনার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। জামাতের এমপি ছিল মরহুম আতাউর রহমান খান, ওনার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। নবাব ঈশা খাঁ, ওনার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। বর্তমান নতুন প্রজন্মের আরও অনেক নেতা আছে, ওনাদের নাম বলে শেষ করা যাবে না। ওনাদেরকে আল্লাহ অনেক বড় বড় করুক, আমাদের এটা আশা আকাঙ্ক্ষা, যেহেতু আমাদের জেলার সন্তান, আমাদেরই গর্ব। আমাদের কিশোরগঞ্জের বাটি এলাকার মধ্যে যেই পরিমাণ বোরো ধান হয়, এই বাংলাদেশের আর কোনো জেলাতে এরকম এত পরিমাণ বোরো ধান হয় না। আমাদের কিশোরগঞ্জের বাটি এলাকার নদীগুলির মধ্যে যেই পরিমাণ পিওর মাছগুলি পাওয়া যায়, এরকম মাছ বাংলাদেশের কোনো জেলাতে পাবেন না। তো এই উপদেষ্টারা, তোমাদেরকে বলতেছি, আমাদের কিশোরগঞ্জ নিয়ে তোমাদের ভাবতে হবে না, কারণ আমরা এমনিতেই সব দিক দিয়া ঠিক আছি, আমাদেরকে নিয়ে তোমাদের ভাবতে হবে না। শোনো, ভালো জায়গা যদি চুলকায়া ঘা করো, ওই ঘার মধ্যে কিন্তু একদিন না একদিন ক্যান্সার হবে, আর সেই ক্যান্সারে তোমাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। কথাটা মাথায় রাখবা। আমাদের জেলা আমরা কোন বিভাগে অন্তর্ভুক্ত থাকব, সেটা শুধু একান্ত আমাদের বিষয়। তোমরা 10তলা বিল্ডিংয়ের ভিতরে বইসা ওইখানে তোমরা এটা ভাগ বাটোয়ারা করলে চলবে না। এটা আমাদের অধিকার, আমরা যা বলবো তাই হবে।